হ্যালা, আমাকে একা বস করিয়ে রেখে তোরা এত দেরি করলি কেন লা?
আরে আমি তো আজকে একটু সময় করে ডাক্তারখানায় গেছিলাম, আমার সুগার হয়েছে রে, সুগার।
কেন লা?
চিনি খেলে বলে না রক্ত এ হয় সুগার, সেই আমি সুগার আজ টেস্ট করতে গেছিলাম। আর আমার হ্যাঁ রে হ্যাঁ, রক্তে চিনি মিশে গেছিলো, আমাকে তো আজকে টেস্ট করতে হয়েছে, ওই জন্যই তো আজকে আমার দেরি হয়েছে।
ওর রক্তে আবার চিনি মিশে গেল না কবে? হ্যাঁ
আমি তো একটু দেরি করেছি, আমাদের আর একটা বন্ধু কোথায় গেল, সে কেন এখনো আসেনি?
দেখ না ঢঙ্গিটা কিরম আসছে, দেখ ওই যে দূরে।
আরে আমি এসে গেছি রে বাবা, এসে গেছি। কি হলো তোদের এত অমনি আমায় নিয়ে চলোচুরি আরম্ভ করে দিলি তোরা। তোদের চর্চা ছাড়া যেন কিছুই নেই জীবনে। বল কি হয়েছে বল, বসছি, বল কি হলো।
বস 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 বস।
হ্যাঁ কি হয়েছে বল দেখি। আমি তো গেছিলাম একটু হাটে, হাটে গেছিলাম তো রে বাবা। হাটে হাটে না গেলে কি করে হবে? হাটে গেলাম তো, ওই বলে না কি কুমড়ো আনলাম একটুখানি, ঝিঙে আনলাম একটুখানি, তারপরে তোমার কি ওই বল না, আলু মূলো। ও মূলো তো আবার এখন কি দাম, বাপ রে বাপ, মূলোর কথা আর বলিস না।
আর বলিস নি, আমরা আর এসব কিনে খেতে পারি? যা দাম বেড়েছে বাজার বিক্রি, বাবা।
আমি এবার বলি,
তোমার ভিডিওটা আসছে না, তোমার দিকটা ঘুরিয়ে নাও, যে যখন কথা বলবে তার দিকটা ঘুরিয়ে নেবে।
আরে তুই হাটে গেছিলিস তা কি হয়েছে, বাজারেও তো ভ্যানে করে এখন বাজার বিক্রি করতে আসে, সেখান থেকে না দুটো পয়সা বেশিই যাবে। হাটে যাওয়ার কি দরকার আছে? হাটে আমরা তো ভ্যানেরই বাজার কিনি, আমাদের মরদরা যা পয়সা দেয় ওইটাই হিসেব করে আমরা কিনি। হাটে যেতে যাবো কেন? পায়ে হেঁটে তারা সুখ করে মদ খাবে, এ খাবে, আমরা বাজার করতে যাবো। আমরা হাটে ভ্যানওয়ালাদের থেকেই আমরা বাজার করি, আড়াইশো আড়াইশো কিনবো, কম কম খাওয়াবো। এবার বল।
তোর বাবা তোর অনেক পয়সা, আচ্ছা তুই চুপ কর। তোর বরের অনেক পয়সা, ওসব আমরা জানি। আমার বাবু অত পয়সা নেই, সত্যি কথা বলে দিলাম, আমার অত পয়সা নেই। আমাকে পায়ে হেঁটে গেলে যদি আমার দুটো টাকা কোথাও কম হয়, কি তোমরাই বলো, দুটো টাকা যদি কম হয় তা আমি কি সেইখানে যাব না? বলো তুই চুপ করে আছিস কেন, তুই কিছু বল না।
হ্যাঁ লা, তুই তো ঠিক কথা বলেছিস। ওর বর ভিআইপি, তাই ওকে ফ্যানের সবজি খাওয়ায়, আমরা একটু হেঁটে গিয়ে দু পয়সা কমই আনি, এই তো।
আরে আমার শরীর ভালো নয় জানিস তো, আমার সুগার হয়েছে, আমার চোখে দেখতে পাইনি, আমার স্বামী আমাকে বারণ করেছে রাস্তাঘাটে চলবে একটু ধীরে সুস্থে চলবে। হ্যাঁ, আমি তো আমার মরদের কথা আমাকে শুনতে হবে, তাকে বাঁচাতে গেলে তাকে তো দেখতে হবে। আমি ওই জন্যই সবজিওয়ালাকে বলে রেখেছি, তুমি আমাকে বাজার দিয়ে দিও, আমি রোজ যদি না পয়সা দিতে পারি, আমার মরদ যখন ইনকাম করে আনবে আমি আমার সপ্তাহে টাকা দেবো।
দাঁড়া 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 দাঁড়া, তুই কি বললি না একটু সুগার সুগার না কি, ওটা আবার কি রোগ হলো?
ওইটা রোগ চিনিতে মিষ্টি, আমি একটু বাপের বাড়ি গেলে মিষ্টি খেতে তো ভালোবাসি, আমার ভাইয়ের বউয়েরা আমাকে একটু মিষ্টি দেয়, আমি খেয়ে নিই, আমি তো জানি না আমার সুগার।
ও
হ্যাঁ তুই জানিস না, রক্তে তো চিনি মিশে গেছে রে ওর, ওই ভ্যানের সবজি খেয়ে খেয়ে ওর রক্তে চিনি মিশে গেছে।
বাবা, ও এমন স্টাইল করে একটা নাম বললো, আমি তো বুঝতেই পারি না কি নাম বললো।
আরে আমার তো সুগার ধরেছে, রক্ত টেস্ট হতে তো আমি জানো ব্লাড রে ব্লাড জানিনি হাতে বেঁধে তুলতে হয়, সেইটাতেই তো কাল রিপোর্টে হলো সুগার।
বাবা রে বাবা, ও বাবা, ওলো ও তো মেম সাহেব হয়ে গেল লো, ও তো মেম সাহেব।
আরে নালে বাঁচবে কি করে?
হ্যাঁ লো, ও তো মেম সাহেবদের মতো কথা বলছে লো।
ও বাবা,
আরে তোরাও দেখবি, তোদেরও একসময়, তোদের তো এখন অল্প বয়স, তোরা বুঝতে পার, আমার তো একটু বয়স হয়েছে।
আচ্ছা ছাড়, ওসব বাদ দে, ওসব বাদ দে।
ওসব
তোর নাইটিটা তো খুব সুন্দর লো।
হ্যাঁ রে, আমার বর কিনে দিল, বললো তোমাকে পরলে খুব ভালো লাগবে, ওই জন্যে।
ও
দেখ নাইটিটা কি সুন্দর, কালকে আমাকে এনে দিয়েছে।
ও বাবা, আবার আঁচলটা কি সুন্দর দিয়েছি।
হ্যাঁ দেখ, জড়ি দিয়ে আঁচল দিয়েছে আমার।
ও বাবা,
এরা তুই যে দেশে নাইটি পরে ঘুরছিস, তোর শাশুড়ি কিছু বলেনি? মাথা আলগা করে বসে আছিস আমাদের সাথে।
ও ছাড়, আমরা এখন এখানে বসে আছি, অত কে সাউরি কি দেখছে নাকি? ওরা তো সাউরি আছে নাকি এখানে দেখবে?
আমি যখন একটু ডাক্তারখানায় যাচ্ছি, একটু চোখে চশমা দিয়েছি, ডাক্তার বলেছে পাড়ার কত গাঁজা গুঁসো হচ্ছে হচ্ছে হচ্ছে, আমার তো শরীর, আমাকে তো দেখতেই হবে। আমার মরদ বলেছে আমার পরে আছে, যে যা বলুক তুমি কথা কানে নেবে না, তুমি চলে যাবে। আমি তাই গেছি, আমার শরীর আমাকে দেখতে হবে, কে কি বললো আমি সেসব মাইন্ড করিনি।
শোন বাপু, অত কথার দরকার নেই, ওসব আমরা কারো কথায় অত থাকতে চাই না, আমরা কারোর অত সমালোচনা করি না, আমাদের এসব ভালো লাগে না। আচ্ছা বল তো, ওই চুগলিবাজিটার কি খবর সেটা বল, সে আজকে এলো নি কেন?
আরে তুই জানিস নি, ওই শুকনিটা এখন তার ভাতা বেশ মরদের সঙ্গে ঘুরতে গেছিল কোথায়, তুই জানিস না?
ও বাবা, ওই যে সেই কি বলে কি রোমান্টিক করতে গেছে।
হ্যাঁ রে, রোমান করতে গেছে।
ও বাবা, রোমাল রোমাল করে আবার কালে আসবে, সে আবার এখানে আবার বরের নামে নিন্দে জুড়বে।
হ্যাঁ,
আচ্ছা এত কথা তো হলো, সব ছেড়ে দে। কালকে না একটা ভালো বই এসছে যাত্রার, আমরা দেখবো বলে ঠিক করছি। তা সেই যাত্রার একটা ভালো গান বেঁধেছি, আমার মরদ শোনাচ্ছিল, তা সেই গানটা কি শুনবি তোরা? আমি দুকলি গাইবো, বেশি আমি গাইতে কিন্তু পারবো না, জানিনি, আমি এমনি দু চার কলি গেয়ে শোনাতে
গায়ে দেখি শুনে
আগে বল, তুই কি দেখেছিস গানটা?
পারবো। আমি দেখিনি, আমি শুনেছি।
শুনেই তুই গান তুলে ফেললি।
হ্যাঁ, আমার আমার এক
বাবা, এ তো সেই সে সেলিব্রিটি হয়ে গেল রে, সেলিব্রিটি না কি বলে। তা গা দেখি তোর গান শুনি কেমন।
আমি কিন্তু গানটা গাইছি, তোরা কিন্তু হাসলে হবে না, আমি গানটা গাইছি।
আরে হাসবো না, তোর বন্ধু তো আমরা সব, যে যেমন পারে গান। আচ্ছা নে ছাড়, আমরা একটা গানের লড়াই খেলি। অনেক তো লোকের কথা বললুম, নিজেদের কথা বললুম, আর একটা গানের লড়াই খেলি নে, শুরু কর, তোকে দিয়েই শুরু কর।
আমি নিচুর তলার লোক, এই উপরে যাবার আমার নেই তো অধিকার, আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার।
বাবা চুপ কর, চুপ কর, খুব ভালো হয়েছে। ওই কি বলে না কি কি ওই ফ্যান্টাস্টিক না কি হয়েছে, খুব ভালো হয়েছে। না তুই একটা শুরু কর দেখি।
তুই কর, তুই কর, আমি শুনি। তুই তুই তো তোর গানের গলাটা কি সুন্দর বাবা, ও লজ্জা পাচ্ছিস কেন?
ও ও বাবা, ওই একটা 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 কথা বলি শোন না, আমার বড় না তাই বলে মাঝে মাঝে বলে একটু রাত্রিরে গান শোনাও না গো।
হ্যাঁ। ও বাবা,
আমি আবার বলি, দূর ছাড়ো তো, এই রাত্রিবেলা এখন। বলে বলে তোমার গলায় নাকি মধু ঝরে। তোরাও তাই বলছিস?
হ্যাঁ তোকে তো সেটাই বলছি, তুই
আচ্ছা তাহলে আমি গানটা ধরি বল,
ধর আমরাও আছি।
গানটা ধর।
তাহলে তোরা একটু আমাকে বলছিস আমার গলা
হ্যাঁ
বলছি,
সুন্দর।
বলছি শোন, আজকে আমার গলাটা খারাপ হয়েছে, আজকে তুই গা, আমি না তোদের অন্যদিন গান শোনাবো।
হ্যাঁ বলছি।
ও আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস
আরে ও গান গাইতে পারে না, আমাদের কাছে ঢপ দিচ্ছে, অন্যদিন শোনাবে।
ঠিক আছে, এখন আর চুলোচুলি বন্ধ কর, আমার গানটাই শোন।
আরে ওর গানটা শোনো, কত সুন্দর গান করে, ওর গানটা তো আগে শোন।
চুপ কর চুপ কর, আর লজ্জা দিনিস বাবু আমায়।
এমন গান গাইবি যেন ভালো লাগে রে, যেন ভালো লাগে।
ভালোই লাগবে কি না তা তোরা বিচার করবি বাবা, ছাড়।
ফাল ফাল গান গাইনিস তোরা।
তাহলে আমি শুরু করি বল।
কর।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে গেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে গেটিং মারে আমায় চেনে না।
হ্যাঁ এ কি গান গাইছি রে, এ টুনির মা কি তোরে, ও টুনির মা, তোর মরদ এই গানটা শুনতে চায়?
আর আমি গান করবো না বাবু, আমার গলা খারাপ হয়ে যাবে, আমি আর গান গাইবো না বাবু। হ্যাঁ ও এইটাই শখ করে শুনতে চায়।
ও বাবা, তোর রসিক তো খুব মানুষ, টুনির মাকে নিয়ে টানা দেখিস, দেখিস টুনির মাকে নিয়ে না আবার টানাটানি করে তোর মা।
হ্যাঁ ও আমার, আমি যখনই গান গাই আমি এই গানটাই গাই। আমি বেশি গান বেশি গান শিখিনি, এই গানটাই শিখেছি।
হ্যাঁ
আমার বেশি গান নেই, বেশি বেশি গান শুনলে গলা খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি এই গানটাই গাই। কি আমার আর বেশি গান ভাল লাগেনি, সংসারের কাজ করবো না, বরকে এত গান শোনাবো, তাই মাঝে মাঝে রাত্রে একটু আধটু এই গানটাই গাই। আমার বর এই গানটাই শুনতো, আমার গলায় বলে বেশি সুন্দর, তাই না বল? তোদের কিরম লাগলো বল?
হ্যাঁ ভালো লেগেছে রে, খুব ভালো লেগেছে। তোর গানটা কি সুন্দর, গানের তালে তালে তুই কি সুন্দর নাচলি বল, আমার তো খুব ভালোই লেগেছে।
হলো আমি নাচতেও পারি, তোদের একদিন নেচে দেখাবো ওখানে। ওইটা আমি শিখেছি। ওটা কার থেকে শিখেছি বলতো?
কার থেকে শিখলি রে তুই?
ওটা আমার শাশুড়ি থেকে শিখেছি। শাশুড়িও তো মাঝে মাঝে নেচে ফেলতো ঝগড়া করতে করতে। আর কি বলবো, কি নাচ তালি দিয়ে তার থেকে আমি শিখে নিয়েছি নাচটাও। নাচটাও আমি মাঝে মাঝে আমার বরের সঙ্গে যখন ঝগড়া করি নেচে ফেলি। আমার বর তো কি হাসে, বাপরে বাপ। সে বলে কি নাচছো গো তুমি? বলি ভালো লেগেছে তো তোমার। বলে তোমার যেমন গানের গলা সুন্দর, তেমন নাচের তালটাও সুন্দর। তোদের কেমন লাগলো আমাকে বলিস।
তোর তো গান নাচ খুবই ভালো বাবা। হ্যাঁ তুই লুঙ্গি আর এ জামা পরে তুই কি করছিস রে?
ও বাবা শোন শোন শোন, আমি আজকে না শাড়ি পরিনি, যাই অল্প অল্প ঠান্ডা অল্প অল্প গরম, শাড়ি পরলে না বড্ড ঠান্ডা লাগছিল।
তোর তো এটা।
তারপরে গেছিলাম হাটে, এই মাথায় চাপাচুপি দিয়ে। এই ড্রেসটা কেমন হয়েছে বল দিনি?
এ ভালো হয়েছে না এই ড্রেসটা তোর, তোকে পরতে বেশ ভালোই লাগছে।
এটা এ ভালো লাগছে তো এইটা?
কিন্তু এটা তোর মরদকে পরতে আমি দেখেছিলুম না।
হ্যাঁ, ওরই লুঙ্গি আর ওরই জামা। ও আমাকে বলে এটা পরলে নাকি আমাকে সুন্দর লাগে। তোরা বল দেখি আমাকে কেমন লাগে।
এ খুবই ভালো লাগছে রে তোকে, তুই একটু কিছু বল ওকে নিয়ে।
আমি আবার বলি বলবো তো, তোরাই তো দুজনে কথা শেয়ার করে ফেলছে, আমি আর কি বলবো গো।
এ আবার যেন বেশি মডার্ন হয়ে গেছে বল।
হ্যাঁ, মডার্ন নয়, মডার্ন নয়, আমি একটু আমি একটু সিরিয়াল দেখি।
বলো আর একটা কথা শোন, একদিন এই একদিন এই জামাটা পরেছিলাম আর এইটা পরেছিলাম রাত্রিবেলা।
আমি
আমার বর কোত্থেকে শুনে এসছে, কোথায় একটা কি গান হয়েছে, বলে নাকি লুঙ্গি তুলে তুলে নাচানাচি করছিল আমাকে।
তাহলে কি সেই লুঙ্গি ডান্সের গান, lungi dance, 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 ওই গানটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাম থাম, এই গানটাই আমি ভুলে গেছিলাম বলতে।
হ্যাঁ রে, তুই এত মডার্ন হলি কি করে? এত কথা বার্তা তুই কি করলি?
আরে আমার ঘরে তো টিভি রেখেছে মা, টিভি কিনে দিয়েছি, আমি তো টিভি দেখি।
ও বাবা, জানিস না, ও তো সেই শাশুড়ির ব্যাটারিটা সরিয়ে নিল শাশুড়ি যখন চলে গেল। সেই শাশুড়ি শাশুড়ি যখন, আমি মিথ্যে কথা বাবা বলতে পারি না, সবার সামনে যেটা বলবো সাফ সুপ বলবো। হ্যাঁ, আমি সেইটাই আমি সেইটাই বলবো যে সবার সামনে যেটা।
হ্যাঁ হ্যাঁ বল, আমি একটু শুনি শুনি।
ও শাশুড়ি সেই যখন চলে গেল না আর বড় ননদের বাড়ি, ও সেই শাশুড়ির ঘর থেকে ব্যাটারিটা সরিয়ে নিল, নিয়ে এই সাদা কালো টিভিটা চালিয়ে দেখে তো ওইটা এখন কত বই ফই হয়।
ও মা, তোর মনে মনে এত কিছু।
না রে না, ওই কথা বলিস নি, টিভিটা খারাপই ছিল, আমরা সারিয়েছি আটশো টাকা খরচা করি, তাতে চ্যানেল লাগিয়েছি, কেবিল নিয়েছি, অনেক খরচা হয়েছে।
বাবা,
একটু আমার শখ, তোদের সাথে দিনের বেলা একটু বন্ধুদের আড্ডা মারলাম, রাত্রে একটু সিরিয়াল দেখি, ঠাকুর দেবতা নিয়ে থাকি, সময় কেটে যায়। আর মরদ তো আসে রাত্রিবেলা।
আচ্ছা শোন, ওসব কথা বাদ দে, আমি তোদের একটা কথা বলি শোন। কালকে ভেবেছি না দুপুরবেলা সবাই মিলে একটু কাঁচা আম উঠেছে না এখন, সবাই মিলে একটু কাঁচা আম মাখা খাবো। তোরা কি বলছিস বল দেখি, খাবি কি না?
হ্যাঁ রে, এখন তো টক খেতে খুব ভালোই লাগে, এখন একটু ঝাল ফাল দিয়ে আমটা মাখিয়ে খাবো।
শোন না, আর একটা ভেবেছি, শোন না, আমি ভেবেছি কি জানিস, আমি আমার বরেরা এই যে খায় না একটু আধটু, ওই বললাম বলতে লজ্জাও লাগছে।
আরে ওই যে রে গলা ডোবায়, ওই যে একটু জল আরে।
শোন না, ওরা তো ওইসব কী সব দিয়ে ছাই পাঁচ দিয়ে খায়, বাদ দিয়ে ছাঁট মাট, আমরা তো কোথায় পাবো ওইসব, কি কিনতে যাবো নাকি? শোন না, ওই আমটা মাখবো। আর ভেবেছি কাল তোর বাড়িতে তো তোর বর থাকবে না, গেতে যাবে তো, মাছ ধরতে যাবে তো,
আরে হ্যাঁ রে, আমার বর তো সারাদিন চলে যায়, তোরা চলে আসবি রান্না বান্না করে।
কদিন আসবে না তো আমি শুনলুম তো, সেই ইয়েকে বলছিল, রতনকে বলছিল যে আমি দুদিন যাবো নি।
হ্যাঁ হ্যাঁ আসবে নে।
আমি কাল ভেবেছি কি বলতো, সবাই মিলে বসে কাল একটু আম মাখার ওই একটু এ একটু কি বলে না ডিম না কি ওই করবো। হ্যাঁ সবাই মিলে কিরা তুই করবি তো?
হ্যাঁ হ্যাঁ করবো করবো, খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ করবো। আম মাখা কাঁচা লঙ্কা দিয়ে শিলে থেতো করে বেটে তিনজনে খাবো,
বললো একটু গুঁড়ো লঙ্কা দিতে হবে।
আর গুঁড়ো লঙ্কা বিট নুন দিলে তবেই জমবে রে।
দিয়ে টক খাবো, টাক টাক করবো। তার মধ্যে একটু ওইটা কি বলে রে, ওটিও বন্ধুরা খায়, ওইটা ডিম,
ওই তো ডিম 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 ওই গ্লাসে ঢেলে যেটা খায় ওই বলে না। আমার বর তো সেবার এসে বলছে আমি একটু হালকা করে ডিম করেছি, আমি তুমি হ্যাঁ
ডিম করবো। তাই আমরাও তিনজন একটু খাবো জানিস, খেয়ে খেয়ে মাতালগিরি করবো, আমরাও একটু দেখাবো।
তা বলছিস তো তাহলে খাবি তো নাকি বল? আমি তাহলে শোন না, তোদের আর একটা কথা বলি,
তাহলে কে কিরম পয়সা দিয়ে কিনবি বল?
পয়সা চুলোয় যাক, দাঁড়া শোন। আমার বর একসঙ্গে দুখানা বোতল এনেছিল, ওই ডিম করে এসে তো চুলটে চিৎপাত হয়ে গেছে, আমি একটা বোতল সরিয়ে দিয়েছি, ওইটাকে রেখে দিয়েছে বলি।
তাহলে আমি গেলাস নিয়ে আসবো, তুই তাহলে আমটা নিয়ে আসিস।
হ্যাঁ রে, আমাদের কাছে অনেক আম হয়েছে, তোকে আম নিয়ে আসবো।
তাহলে আমটা তুই করিস, আমরা তিনজনে কাল কিন্তু এটা মস্তি হবে আমাদের, গানও হবে, মস্তি হবে।
তাহলে তাহলে এটাই হলো কিন্তু ফাইনাল, এটাই কিন্তু হলো ফাইনাল, ঠিক আছে?
হ্যাঁ,
কাল কিন্তু তাহলে আমরা এইটা করব। আর হাতে শুভ সময় চলে গেলে কিন্তু আর পাওয়া যাবে না, কি তোমরাই বলো, শুভ সময় চলে গেলে কি আর পাওয়া যাবে?
আর আম
আমরা কালকে কিন্তু এটা করবো বলে দিলুম।
গাছের আমটা এখন কাঁচা আছে, এরপর পেকে যাবে, পাকা আম কি করা যাবে? কাঁচা আমেরই ভালো হবে।
কাঁচা আম খেলে বলে না একটু নেশা হবে।
হ্যাঁ, আমি আছি, সবেতেই আছি আমি। আমি কিন্তু দুদিন থাকতে পারবো না, কেন আমি একটু দিদির বাড়ি যাব। আমার দিদির নাকি তারও সুগারে চিনি ধরেছে আমার মতন, আমি একটু দেখতে যাব।
বাবা তাহলে
তোরা তাহলে দুই বন্ধু করিস, তাহলে আর একজনকে ডেকে নিস, পাড়ায় তো অনেক লোক আছে।
না না
আমি দুদিনের জন্যে যাব।
তুই আর আমি খাবো, আর অত লোক ডেকে লাভ নেই।
ছাড় তাহলে বাবা আর অতি সন্ন্যাসে গাজন নষ্ট করে লাভ নেই। ও যখন না খাবে এমনি ওর বলছে রক্তে কি চিনি ফিনি পাওয়া গেছে, আবার কোথায় হিতে বিপদে দেবে। তাহলে তুই আর আমি দুজন মিলেই খাবো।
হ্যাঁ হ্যাঁ তুই আর আমিই খাবো।
হ্যাঁ তোর কোনো আপত্তি নেই তো বাবা?
না না বাবা, আমাদের মনে তো থাকবে না।
সেটা আবার আগে ভাগে বলে দে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই পর্যন্তই শেষ করি আমরা কথাবার্তা, আবার আগামীকাল হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে টাটা বন্ধুরা।
Tata
আমাদের
টাটা, আমাদের কেমন লেগেছে
tata tata.
আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ দেখো, ঠিক আছে?
জানাবেন।
আমাদের অনেক অনেক ভালো লাগবে। টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। বাবা।
সেবার।